খাগড়াছড়ি দেশে যদি রিসাং ঝর্ণাতে না আসেন তাহলে অনেক কিছু মিস করবেন। আসলে আমি সবসময় টিকটকে দেখতাম এই রিসাং ঝর্ণাটা, এই সবাই এরকম করে এখানে এখানে যাইতো। চলো আমরা আবার রিসাং ঝর্ণাতে যাবো,
চলো
চলো।
চলো।
আর সত্যি বলতে এই ঝর্ণাতে আসার জন্য আমরা প্ল্যান করতেছি গত দুই দিন ধরে, ঘুম থেকে উঠতে পারতেছি না।
দুই দিন ধরে কিন্তু ঘুম থেকে উঠতে পারতেছি না।
কানে পোলাগুলো আমাকে ঘুম ঘুমতে ঘুমাইতে দেয় না। ঘুম
আরেকটা কথা হলো, দিদি আপনাকে বেশি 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 মিস করতেছি।
আসলে আমরা তো অবশ্যই মিস করতেছি দিদিকে,
ভাই আসলে আমি দিদিকে অনেক বেশি মিস করতেছি এই ট্যুরে।
আর মিস করলেও আমরা আমাদের
দিদি আপনার একটা ডায়লগ আছে, সেটা হলো চলো আমরা বেশি মিস করতেছি এটা।
চলো। হ্যাঁ হ্যাঁ
আর দিদির ওই ওই আমরা আমাদের যারা পরিবার আছে, যা আমাদের যে দিদির সব পেজে যারা পরিবার আছে সবাইকে আমরা এই ভিডিওগুলো দিই।
হ্যাঁ, একটু আগে আমাকে একজন মারাইছে এখানে, অমিত ভাই সহ ছিল।
একটু আগে না? আচ্ছা, অমিত ভাই সহ ছিল না? অমিত ভাইকে তো এখানে সবাই চিনে। এখানে ও এখানে এখানে আগে নাট্যকলাতে ছিল তো অমিত, এখানে সবাই চিনে।
আমাকে বলছেন ভাই কখন আসছেন আপনারা? না না, উনি আগে কিসে ছিল জানো এখানে
না অমিত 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 এখানে
হ্যাঁ হ্যাঁ,
আকাশদা?
রিসাং ঝর্ণা চাকরি করতো তো,
ও
আমি এখানে আগে চাকরি করতাম তো,
বুঝছেন?
সুপারভাইজার,
আমার
এখানে
সুপার ভাই ওই
আমার হেল্পার ছিল তো অভি।
কেয়ারটেকার।
আমার
অবশেষে অবশেষে আমরা চলে আসছি রিসাং ঝর্ণাতে। ভাই
রিসাং ঝর্ণা
অবশেষে আমরা ঘুম থেকে উঠতে পারছি না।
সার্থক।
আজকে ঘুম থেকে উঠাটা পূর্ণতা পাইছে
আচ্ছা আমাদের
তাহলে এখন আমাদের কিন্তু কাজ হচ্ছে ঝর্ণায় যাওয়া, ঝর্ণায় গিয়ে ঝর্ণাটা উপভোগ করা। আর সবাই সাবধানে থাকবা, সাবধানে যাবা। এই ধরে দি ওরা। হ্যাঁ,
এই জিনিস যদি আমার মা তোমার মা দেখে
আচ্ছা আমরা কি মানে আমাদের আমাদেরকে আজকে আমাদেরকে
এই ভিডিওটা আমি আপলোড করবো যেহেতু ঝর্ণা থেকে সাবধানে যাওয়ার পর, নাহলে আমি ভিডিও আপলোড করবো না।
আসলে।
আমাদেরকে আজকে আচ্ছা আমাদেরকে আজকে ঘুম থেকে ওঠাটা সার্থক তাড়াতাড়ি।
অবশ্যই।
হ্যাঁ
আর সব থেকে মজার বিষয় হচ্ছে বৃষ্টি পড়তেছে।
ভাই, এটার জন্য আমি ধন্যবাদ পাবো না?
অবশ্যই তুমি অবশ্যই ধন্যবাদ পাবা, তুমি এখানে এসে আমার।
অবশ্যই পাবা। যাও।
ওকে, আমরা এখন ঝর্ণা উপভোগ করবো, আপনার সাথে দেখা হচ্ছে।
ভালো।